ভিওএ 60-তে স্বাগত জানাচ্ছি, আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
বাল্টিমোরের ফ্রান্সিস স্কট কি ব্রিজটি মার্চ মাসে যে কন্টেইনার জাহাজের ধাক্কায় মারাত্মকভাবে ধসে পড়েছিল, সেই জাহাজটিকে আজ কাছাকাছি একটি সামুদ্রিক টার্মিনালে সরিয়ে নেয়ার কথা রয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন যুক্তরাষ্ট্রের National Association for the Advancement of Colored Peoples Detroit শাখা থেকে আজীবন সম্মাননা গ্রহণের সময় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তীব্র সমালোচনা করেন। ট্রাম্পের প্রচারণা শিবিরের মুখপাত্র ক্যারোলিন ল্যাভিট বাইডেনের মন্তব্যকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছেন। ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা সপ্তাহান্তে ফিলাডেলফিয়ার ড্রেক্সেল বিশ্ববিদ্যালয়ে একটি নতুন শিবির স্থাপন করেছে, ফলে স্কুল ভবনগুলো লকডাউন হয়ে পড়ে। পার্শ্ববর্তী পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের একটি স্কুল ভবন দখলের চেষ্টা কর্তৃপক্ষ ব্যর্থ করার একদিন পরেই এই ঘটনা ঘটে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.